বিদায় দেন, বিদায় দেন, বিদায় দেন।
পাছায় এমন পিটন পিটিয়েছিল, রূপান, রূপান, রূপান গো।
প্রিয় শিক্ষার্থীরা, দীর্ঘ 5টি বছর পর তোমাদের আজকে বিদায় অনুষ্ঠান। যাই হোক, তোমাদের অনেক কষ্ট করে গেন্দার মতো করে মানুষ করেছি আমি। এখন বক্তব্য রাখবেন দীর্ঘ 18 বছর ধরে পরীক্ষা দিয়ে পাস করতে পারেনি, সে হচ্ছে মোহাম্মদ Nahid-H শেখ।
ও স্যার, স্যার, আপনি একটি কথা ভুল বললেন, আমি কখনো ফেল করিনি। যাই হোক, যা বলেছে আমার শিক্ষক বলেছে, আমি সেটা মাথায় নিলাম না। আমি তোমাদের মাঝে কিছু বক্তব্য রাখতে চাই, আমার প্রিয় ছোট ভাই এবং ক্লাসমেট বান্ধবীগণ। আমি দীর্ঘদিন যাবৎ এই স্কুলে পড়তেছি, আমি কখনো ফেল দেয় নাই। আমি একদিন আমের আটি দিয়ে দেওয়ালে এস লিখছিলাম, স্যার তখন আমাকে পাছায় এমন পিটন পিটিয়েছিল, সেটা দিকে আমি আজকে যাব না। যাই হোক, পাছায় পিটনের যে ব্যথাটা, তার চেয়ে আজকে বিদায় বেলাটা অনেক কষ্টকর। আমি চাই এবারও যেন ফেল করে আগের মতো দীর্ঘ 18 বছর আমি স্কুলে থাকতে চাই।
কি বললি তুই? তোর পাস করা লাগবে না, তুই যা, তুই বাড়ি যা। বিদায় অনুষ্ঠানে বিদায় বেলায় গান রাখবেন রূপা।
যাই হোক, বিদায় বেলার বিদায় গান তো অনেক সময় হয়ে গেছে গান। বিদায় দেন, বিদায় দেন, বিদায় দেন। ও স্যার, বিদায় দেন, আমাদের গায়ে স্যার বিদায়, বিদায় দেন। ও স্যার, এত সাধের ভাই বোন ভুলিয়া গো। বিদায় দেন, বিদায় দেন, বিদায় দেন।
বিদায় দিলাম তোমায় গো, তুমি পাইবা ভালো চাকরি।
শুধু আমারই রূপান, রূপান, রূপান গো।